Good morning, welcome back to my channel. কেমন আছো সবাই? আমি তো খুব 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 ভালো আছি। আমার সিম্পল ভিলেজের হ্যাপি লাইফস্টাইলের নতুন একটা ব্লগে, নতুন একটা পাত্রে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। এর আগের দিন ব্লগে আমি দেখিয়েছিলাম যে এটা মেলা থেকে আর কি কিনেছিলাম। এটা মানে অনেকদিন ধরেই খোঁজ করছিলাম, কিন্তু মনের মতো হচ্ছিল না। এটাও আমার মনের মতো পুরোপুরি না হলেও 99% হয়েছে, 1% হয়নি। কাচের জিনিস তো ভেঙে যায়। আমার ওই পছন্দ ছিল যে একটু দেখবে মোটা, এটার কোয়ালিটিটা ভীষণ ভালো, তার জন্য না। প্রত্যেক দিন সকালে যেহেতু চিয়া সিডটা খাই, তো চিয়া সিডটা প্লাস্টিকের জিনিসে কিংবা বোতলে, এমনি গ্লাসে ভিজিয়ে রাখা হয়, গ্লাসে খাওয়া হয়। এগুলোতে তোমার ডিটক্স ওয়াটারটাও তুমি বানিয়ে বানিয়ে খেতে পারবে, কিন্তু ডিটক্স ওয়াটারটা অনেকটা জলে করতে হয়, মানে মোটামুটি 1-2 লিটার জলে করলে বেশি ভালো হয়। তো সকালবেলায় মধু, লেবু আর চিয়া সিড এইটাতে খাবো বলে আমি এই পাত্রটা কিনেছি 200 টাকা দিয়ে, মানে 200 টাকা দিয়ে। কিন্তু সব দিক থেকে বিচার করতে গেলে এটা জাস্ট ফাটাফাটি। নিচে চিয়া সিডটা অর্ধেক খেয়ে নিয়েছে, এখনও অর্ধেক আছে। এই যে ইয়েটা দেখছো, এটাও কিন্তু কাচেরই, কিন্তু এটাকে আমি কতদিন ঠিকঠাকভাবে যত্ন করে রাখতে পারবো এটাই হচ্ছে মেন কথা। আমার খুব শখের জিনিসগুলো তাড়াতাড়ি আমার কাছ থেকে চলে যায়, একমাত্র আমার বর ছাড়া। কিছু বলতে চাও? সকালবেলায় কোথায় একটু বউকে উঠে চা করে দিবা, তা না এখনো ঘুমাচ্ছ তুমি? কই তোমার মুখটা দেখা যাচ্ছে? হ্যাঁ দেখা যাচ্ছে। খুব সুন্দর জানো তো, এটা আমার ভীষণ পছন্দ হয়েছে। নতুন নতুন কিনেছি, তাই একটু ক্যামেরাতে দেখে একটু ঢং করে নিলাম।
তো বাড়ির সামনে দিয়ে মাছ আলা যাচ্ছিলো আর দেখলাম একটা ভীষণ বড় সাইজের কাতলা মাছ, খানিকটা কাটা অংশ আছে, সব শেষ হয়ে গেছিলো, শুধু মাছটা ওইটা আছে আর একটা জ্যান্ত কাতলা মাছ ছিল। তো ওটা ছোটো সাইজের, ছোটো কাতলা মাছগুলো না তোমাদের দাদা আবার মানে কাটা বেছে খেতে পারে না, তো ওই জন্য ভাবলাম যে বড় মাছ যেটুকুনি ছিল মানে 400 গ্রাম মতো ছিল, তো ওটাই নিলাম। তার মধ্যে থেকে এখন টোটালে 6 পিস মাছ হয়েছিল, তো আমি 4 পিস মাছ এখন ভাজছি মুড়ি দিয়ে। তোমার দাদাভাই আবার মুড়ি খেতে ভালোবাসে, আর আজকে যেহেতু আমরা একটু শ্বশুরবাড়ি যাব মানে বিকালের দিকে, তো ওই জন্য আমি ভাবলাম যে 4টে মাছই ভাজি, খেতে পারবো কি পারবো না, আর দুটো ফ্রিজে রেখে দিই, বাই চান্স যদি খেতে না পারি। তারপরে কি বলো তো, মাছটা একটা খেয়ে না এত ভালো লেগেছে, তারপরে দুজন মিলে 3টে মাছ খেয়ে নিয়েছিলাম। তারপরে আবার ফ্রিজে যে 2 পিস রেখে দিয়েছিলাম সেটা আবার বার করে পরে আবার ভেজে দুপুরে 3টে করেছিলাম আর কি। তো মাছটা ভাজাই এতটা সুন্দর লাগছিল না, ওই জন্য মশলা দিয়ে আর করিনি। আর এই বছরে প্রথম আজকে পেঁয়াজকলি আলু ভাজা করছি। পেঁয়াজকলি আলু ভাজা কিন্তু খেতে খুব ভালো লাগে, কিন্তু এবছর করা হয়নি। আর দুপুরের যে সবজিটা ভাজা করেছিলাম, মানে ওই গাজর, আলু, শিম, মূলো সমস্ত কিছু জিরি জিরি করে কেটে মুড়ি দিয়ে না খেলাম, বেশ ভালোই লাগলো জানো খেতে। তো ওই রোজ রোজ বেশি বেশি আলু খাওয়ার থেকে মাঝে মধ্যে এই শীতে এত রকম সবজি, তো একটু সবজি ভাজা করেও মুড়ি খাওয়া ভালো।
তো ওদিকে তিধারানি চলে আসলো। দেখো এখানে হচ্ছে ওর বাবা আজকে আনতে গেছিলো ওকে।
বদমাইশি করে পিছনের দিকে বসেছে, যদি পড়ে যায়। মাঝখানে অনেক ডিস্টেন্স বজায় রেখেছে, মানে পাপাকে ছোবে, বাবা বলেছে আমার গায়ে গা দিয়ে বসবি না। কেমন শয়তান দেখেছো? দাঁড়া, ওখানে বসেছিস কেন? ভেঙে গেল লাইটটা, ভেঙে যাবে লাইটটা, পিছনে লাইটটা ভেঙে যাবে। এতে ডোডো সোনা দেখছে কে এলো, ওখানে বসে বসে দেখছে। যদি চেনা মানুষ হয় তাহলে আর চেঁচাবো না।
এই প্লেনটাকে এর আগের দিন আমরা মেলা থেকে তিধাকে কিনে দিয়েছি। তিধা ভীষণই বায়না করছিল, কান্না করছিল, শুনছিল না। তো ছোটোবেলায় না বাচ্চাদেরকে দেখবে অনেক খেলনাপাতি মানে সবাই গিফটও করে আর তার সাথে কিনে দেওয়া হয়, কিন্তু বড় হয়ে গেলে মানে তিধা যেমন এখন বড় হয়ে গেছে, মানে ওই মোটামুটি 6 বছর বয়স পর্যন্ত, 5-6 বছর বয়স পর্যন্ত খেলনার প্রতি ওর একটা আলাদা রকমের নেশা ছিল, কিন্তু এখন আর ওই নেশাটা নেই। এখন তেমনভাবে বলে না, এখন একটু এই সাজগোজের প্রতি একটু নেশা। তো এই অনেক দিন পরে আর কি একটা, আগে দেখেছো ওর প্রচুর পরিমাণে খেলনা আছে, তো এইটা মানে নিজে নিজে প্রথমে চালাতে পারছিল না, তারপর পাপা একটু দেখিয়ে দেওয়ার পরে এই যে চালাতে পেরেছে। এখন এত পরিমাণে খুশি ও, কি বলবো, মানে ভীষণ খুশি। তো আমরা আর দেরি করবো না, রেডি হয়ে একটু তোমার যাবো আজকে শ্বশুর বাড়ি। তো দেখো রেডি হয়ে গেছি, আর মোটরসাইকেলে বাইকে যেহেতু যাবো, আর শীতকালে সত্যি কথা বলতে না ওই বেশি কিছু আর সাজতে ইচ্ছা করে না, রাস্তায় বেরোলে মনে হয় যেন মুখটা একদম অন্যরকম হয়ে যায়।
বাবু জ্যাকেটটা পরে নে। না না হাওয়া লাগবে, জ্যাকেটটা পরে নাও। জ্যাকেট পাপা দুটো পরলো না, পাপাও তো দুটো পরেছে, জ্যাকেটটা পরে নাও, জ্যাকেটটা পরে নাও।
আর কান মাথা দিয়ে ভালো করে চাদর টাদর একদম জড়িয়ে নেব, মানে কোনোখান দিয়ে যাতে হাওয়া ঢুকতে না পারে, মাথায় একটু হেলমেটটা পরে নেব। সোয়েটার টোয়েটার পরার পরে আমার বর বলছে তুমি তো ঘড়িটা কিনেছো, ঘড়িটা তো পরছোই না, ঘড়িটা পরো। তারপরে আমি ভাবলাম যে ধুর আমার পরতে ভাল লাগে না, মানে কী বলো তো কোনো কোনো জিনিস কেনা হয় কিন্তু সেইভাবে একদমই পরা হয় না। আর কালারটা সত্যি খুব সুন্দর, একটা আনকমন টাইপের, কী বলবো মানে এই ম্যাট লিপস্টিকের কালারগুলো যেমন হয় না, মিউট টাইপের লিপস্টিকের কালার, ঠিক ওই রকম ধরনের একটা মিউট কালার। বেশ কালারটা আমার ফার্স্ট দেখাতেই পছন্দ হয়েছিল। আর ক্যামেরা দেখলেই তো এই ঢঙি বুড়ি ঢং করতে আসে। এই যে ভিডিওটা দেখছো, আমাকে বলছে মা এই ভিডিওটা তুমি আর আমি মিলে করব। তো তারপরে ভিডিওটা করেও ছিলাম দুজন মিলে। আর এখন দেখো চলে এসেছি সোজা আমাদের কারবালা যে রোডটা আছে সেই রোডটা দিয়ে। আর এখানে এসে দেখতে পেলাম যে প্রচুর মানুষ না, এখানে একটা মানে নবপল্লীতে একটা কীর্তনের কিছু আছে, তো সেই জন্য আর কি সবাই এত সুন্দর রাস্তায় নাম কীর্তন নিয়ে বেরিয়েছে আর এত সুন্দর নাচ করছে, এত ভালো লাগছে, আমি আর ভিডিওতে একটু না তুলে পারলাম না। মানে দেখলেই চোখ জুড়িয়ে যায়, ঠিক মায়াপুরে যেমন হয় ঠিক তেমনভাবেই ওরা মানে বের করেছে আর কি।
তো প্রথমে চলে এসেছিলাম বাস স্ট্যান্ডে। বাস স্ট্যান্ড থেকে কিছু ফল নিলাম। এখান থেকে তোমার কমলা লেবু, আপেল, মৌসুমি লেবু, তারপরে তোমার টুকিটাকি কিছু ফল নেওয়া হলো, কারণ ওই যে জেঠুটা মারা গেছে ওদের বাড়িতেও কিছু দেয়া হবে আর কিছুটা আমার শ্বশুর বাড়িতেও নিয়ে যাব। আমাদের নিয়মে জানো তো হব্বিসি দিতে হয় না, মানে আমাদের যেহেতু জেঠিমা মারা গেছে এক বছর আমরা কাউকে হব্বিসি দিতে পারবো না, তো সেই জন্যই কিছু ফল টল কিনলাম আর তার সাথে একটু মিষ্টি টিষ্টি কিনে ওদের বাড়িতে দেয়া হবে। তো এইটাই হচ্ছে মেন কারণ। আর এখন হচ্ছে তোমার পেয়ারা আমাদের নবগ্রাম থেকে নিলাম, বহরমপুরে পেয়ারাটা ভালো পাইনি, কিন্তু এখানকার পেয়ারাগুলো বেশ দেশি আর দামটাও বেশ ঠিকঠাকের মধ্যেই ছিল। আর <laughs> টুকটাক কেনাকাটা করতে করতে না নবগ্রামে অনেকটা দেরি হয়ে গেছিলো, মিষ্টির দোকানে গিয়ে ওখানেই 15-20 মিনিট লেট হয়ে গেছিলো। আর ওই বেরিয়েছি যাই হোক ঠিকঠাক টাইমে, সন্ধে লাগার আগেই পৌঁছে যেতাম, কিন্তু ওই যে বললাম মানে প্রত্যেকটা দোকানে গেলে এই কত দাম দেখে শুনে বেছে ওই কিনতে গেলে অনেকটা টাইম নষ্ট হয়ে যায়। আর এই যে দেখতে পাচ্ছ দিনের বেলাতে সর্ষের ক্ষেতগুলো, মানে ভাবলাম তোমাদেরকে দেখাবো, সেটা আর আমার সৌভাগ্য হলো না। তারপরে বাড়িতে ঢুকেই তিধা ওর বাবার গালের, মানে এটা যে ও কার থেকে শিখেছে, এটা আমার থেকেই অবশ্য শিখেছে। মানে আমার একটু ওই অনেকের গালে দেখবে পিম্পল হয়, তারপরে হচ্ছে এগুলো হয় অনেকের, তো আমার ওইগুলো না বেশ বার করে দিতে খুব ভালো লাগে। তো আমার মেয়ে আমার বরের গালে নেই, তাও যদি কোনো একটা ফুসকুড়ি টুসকুড়ি কিছু দেখে তাও সে আমার মেয়ে একভাবে ঘেঁটে যাবে। তো আমি আবার বকছি যে এইসব করিস না, না করব না করব, তোমাকে কোলে নেবো। এখন দেখো ঠ্যাং ধরে বলছে আমি তোমাকে কোলে নেবো। আচ্ছা তুই একটা পাই চাগাতে পারবি না, তাহলে কোলে কী করে নিবি তুই পাপাকে? তো বলছে না আমি দেখো তোমাকে কোলে নেবো। তো এদিকে করতে করতে আমার শাশুড়ি মা আবার রাতে রান্না চাপিয়ে দিয়েছে। তো রাতে রান্না করছে ডিমের ঝোল। আজকে হচ্ছে বৃহস্পতিবার, বৃহস্পতিবারে আমার মানে শ্বশুর আর শাশুড়ি নিরামিষ খায়। তো আমি আবার ডিম এনেছে, আমি বলছি ডিম আনার কি দরকার, নিরামিষই রান্না করতে খেতাম। বলছে না না, এর আগেও যখন আমরা থাকতাম না তখন আর কি, মানে আমরা যখন এখানে থাকতাম মানে বিয়ের পর পর আর কি, তখন তো আমার ভাসুর আর আমি ধরো মানে বাড়িতে থাকতাম, তোমাদের দাদা তো থাকতো না, তো আমাদের জন্য আবার আলাদা করে বলতো তোমরা ডিম টিম রান্না করে খাও, আমরা যেহেতু গুরুবারটা পালি, তোমাদের পারলেও হবে না পারলেও হবে, কারণ শনিবারটা পালাটাই বেটার, গুরুবারটা মানে নিজের ইচ্ছা। তো তারপরে প্রথম দিকে খেলেও কিন্তু পরের দিকে গিয়ে আমরা আর খেতাম না, মানে বৃহস্পতিবারটা নিরামিষই খাওয়া হতো, মানে মাদের সাথে মারাও নিরামিষ খেত, আমরাও নিরামিষ খেতাম। তো রান্নাবান্না মাই করছিল, তো একটু মানে ওটা তোমার কিছু একটা হয়েছে, যাই হোক কেউ একজন ডেকেছে তো গেল, আমি আবার একটু মশলাটা দিয়ে কষতে লাগলাম। আর শীতকালের দিনে দেখবে কাঠে রান্নাবান্না করতে কিন্তু বেশ ভালো লাগে, মানে এই কাঠের ধারে আগুনের জালে বসে একটু গরম গরম ব্যাপারটা লাগে। তো রান্নাটা আমাদের তিনজনের জন্যই হচ্ছে, কারণ বাবা তো খাবে না, দুপুরে তরকারি টরকারি আছে। আর আমার শাশুড়ি মা রাতে ভাত খায় না, কারণ ওনার একটু সুগারের প্রবলেম আছে, তো ওর জন্য উনি রাতে মুড়ি খায়। তো সেই জন্য আর কি ডিমের ঝোল আর ডাল করছিল। আমি ডাল করতে মানা করলাম, কারণ দুপুরের যে সবজিটা আছে ভাবলাম ওটা দিয়েই খেয়ে নেব। তারপর আবার আমার রান্না দেখে আমার মেয়ে একটু এগিয়ে এলো, মানে ও একটু খুন্তি নাড়ার ইচ্ছা হলো।
দুপুরে এখানে রেখেছে তো কাঠে রান্না করেছে, সেই ছাইটা আর কি বার করে সাইডে রেখেছে, সেই ছাইটাকেও দেখা যাচ্ছে। আর আমি তো এখানে চুপ করে মানে একদম জমে গেছি, জমে ক্ষীর হয়ে গেছি যে না এখান থেকে আর উঠবো না। তবে একটা সমস্যা কি জানো তো, আমি এইখানে রান্না করলে আমাদের এই মাটির রান্নাঘরটাতে কোনো লাইট নেই, আমি না দেখতে পাই না, ওই জন্য আমাকে টর্চের আলো জ্বেলে রান্না করতে হয়। তো তারপরে আমরা চলে গেছিলাম ওই জেঠুটাদের বাড়িতে। তো আমি গেছিলাম, আমার জায়ের ছেলে পুষ্কর গেছিলো, ত্রিধা আর ত্রিধার পাপা আর আমার শাশুড়ি, আমরা এই কজন মিলে গেছিলাম। তো এখানে অনেকটা টাইম বসেছিলাম, তারপর একটু কথাবার্তা বলে গল্প টল্প করে এখন সোজা চলে যাচ্ছি বাড়ির দিকে, কারণ এখানে তো জানো সবাই খুব তাড়াতাড়ি 9টা হতে হতে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ে। তো সেই জন্যই আমরা আর কি বাড়ি যাচ্ছিলাম। আর আমাদের পুষ্কর দেখো জুতোটাও পরে আসেনি। তো বাড়িতে এসেই খেতে বসে পড়েছি আলু সিদ্ধ, আর এটা হচ্ছে দুপুরের বাঁধাকপির সবজি। তো বাঁধাকপি আলু সিদ্ধ, তার সাথে একটুখানি টক দিল মা, দুপুরে টক রান্না করেছিল আর কি। আমাদের এখানে তো টকটা খুবই কমন একটা জিনিস, মানে সপ্তাহে 5 দিন তোমার টক হবে। আর তার সাথে ডিমের ঝোল ছিল, সবাই একসাথে খেতে বসে পড়েছি। তো তিধা বসেছে, আমি বসেছি, আর বাবা যেহেতু আজ খাবে না ওই জন্য ভিতরে বসেছে, মানে ঘরের ভিতরে বসেছে, বাইরে বসেনি। এটা হচ্ছে পরের দিন সকাল, রাতের ভ্লগটা ওখানেই শেষ, সকাল থেকে আবার শুরু করছি। তো এই যে রাস্তাটা, এই রাস্তাটাতেও অনেকেরই চেনা, আমার তো সব থেকে বেশি চেনা। আমাদের এই গরুটা ভীষণ বদমাইশ হয়েছে, বাচ্চা কাচ্চা কাউকে দেখলেই না ঢুসিয়ে দিচ্ছে। আর এই যে দেয়ালটা দেখছো, মা এই যে কত গোবর আছে, প্রচুর গোবর জমে গেছে, মানে ঘষি দিতে পারে না, ঘুঁটে আর কি যেটাকে বলে। তো আজকে আবার মানে ঘুঁটে দিচ্ছে। তো ঘুঁটে দিতে না অনেকটা টাইম লাগে জানো তো, অনেকটা সময় নষ্ট হয়। তো সেই জন্য আর কি মাছ নিয়েছে, তো আমি ভাবলাম চলো মাছটা বসে বসে বেছে দিই, একটা রুই মাছ। আর দিদিমা বসে আছে, দিদিমার সাথে একটু গল্প করছি আর মাছ বাছছি। আমার বর একটু যাচ্ছে দরকারে। তো আমাদের এখন একটা নিয়ম হয়েছে যে রেশন কার্ডে যদি তুমি ফিঙ্গারপ্রিন্ট না দাও না, তাহলে রেশন দেওয়াটা বন্ধ করে দেয়, মানে কার্ডটাকেই পুরোপুরি বন্ধ করে দেয়। যেমন আমার কার্ডটা আমার বাপের বাড়িতে ছিল, আমি না ওখানে যেতে পেরেছি না কিছু করতে পেরেছি, তো সেই কারণে কিন্তু আমার কার্ডটা পুরোপুরি বন্ধ হয়ে গেছে। এবার ওদের দুজনের কার্ডটাও যদি বন্ধ হয়ে যায় অনেক রকম সমস্যা হবে। তো সেই জন্য আর কি ও একটু ফিঙ্গারপ্রিন্টটা দিতে এসছে, তো চলে গেল, মানে আমাদের যেখানে রেশন দেয় সিঙ্গারে, তো ওখানেই গেল। আর দেখো মাছ কাটার প্রসেসটা জানলে কিন্তু মাছ কাটা খুবই সহজ। অনেকে কাঁচি দিয়ে কাটে, অনেকে চাকু দিয়ে কাটে। আমি কিন্তু সত্যি কথা বলতে বঁটি আমার কাছে হচ্ছে সব থেকে কী বলবো বেস্ট থেকে বেস্টতম জিনিস হচ্ছে বটি। মানে বটি দিয়ে আমি এত ভালো করে সব কিছু কাটতে পারি। তুমি পেঁয়াজ বলো, রসুন বলো, সবজি বলো, শাক বলো, যা দেবে, মানে আমি বটির সঙ্গে আমি খুব মানে ম্যাচিওর বলতে পারো।
চাকু দিলে তো আমার 5 ঘন্টা লেগে যাবে, শেপ ঠিক হবে না। অনেকে বলে যে আমি তো চাকু দিয়েই ভালো পারি, তুমি বটি দিয়ে কেন পারো না? তো এটাই হচ্ছে মেন কথা। আর এখানে হচ্ছে তোমার মাছটাকে কেটে ধুয়ে আর মুড়োটাকে আর কি চিড়ে দেবো, মানে মুড়োটাকে চিড়ে দিলে ভাজার সুবিধা হয়, ভাজার ক্ষেত্রে অনেক সুবিধা হয়। আমার বিয়ের আগে আমার শ্বশুরবাড়িতে নাকি অনেক মুরগি ছিল, তখন অনেক মুরগি পুষতো, বাড়িতে অনেক ডিম থাকতো। গ্রামের মানুষেরা দেখবে একটু মুরগি হাঁস এইসব পুষতে ভালোবাসে, মানে আমার বিয়ের পর থেকে কিন্তু আমি দেখিনি। তারপর বাবা আবার এখন একটা মুরগি কিনেছে আর একটা মুরগির ঘরও বানিয়ে ফেলেছে দেখো। তো আস্তে আস্তে মুরগি কিনবে, তারপরে ডিম পারবে, সেই ডিমগুলোকে আবার বাচ্চা হবে। তো সেই জন্যই আর কি বেশ একটা মুরগি পোষার সিদ্ধান্ত নিয়েছে। আর এখানে দেখো একটা মাটির হাঁড়িতে মা আর কি কাদা মাখিয়ে রেখে দিয়েছে, যেহেতু কাঠে রান্না হলে না মাটি বুলিয়ে দিলে মাজতে খুব সুবিধা হয়, মানে বেশি কষ্ট হয় না। আমাদের যতই কাঠে রান্না বান্না হোক না কেন তাও কিন্তু হাঁড়ি বাসনগুলো ভীষণ চকচকে, তুমি দেখলে বুঝতেই পারবে না। তো এই পুচকেটা এই গরুটার জন্য যেতে পারছে না, তো আমাকে বলছে তুমি একটুখানি দাঁড়াও না কাকিমা। তো আমি আবার দাঁড়ালাম। আর দেখো কত পাকা বাচ্চা, একা একাই স্কুলে গেছে, স্কুল থেকে আবার খিচুড়ি নিয়ে একা একাই রাস্তা দিয়ে বাড়ি যাচ্ছে। তো দেয়ালে ঘষি দেওয়ার জন্য যে ঘষিগুলো শুকিয়ে গেছিলো সেগুলোকে ছাড়িয়ে এখানে রোদে দিয়েছে, আর বাদবাকি জায়গাটা ফাঁকা করে নিয়ে ওখানে দিচ্ছে। আর এগুলো হচ্ছে তিধার বান্ধবী, তিধা আসলেই তিধার বান্ধবীরা তিধাদের বাড়িতে আসে, তাছাড়া কিন্তু বান্ধবীদের কোনো পাত্তাই পাওয়া যায় না। আর আমাদের পুঁইশাকের যে চালটা ছিল সেখানে কত মুচুরি ধরেছে, একদম থকা থকা মুচুরি, মানে প্রচুর পুঁইশাকের মুচুরি। আর মুরগিটার পায়ে লাঠি বেঁধে দিয়েছে কেন বলো তো? কারণ প্রথম প্রথম মুরগি কিনলে না ওই পায়ে একটা লাঠি বেঁধে দিতে হয়, না হলে ওরা কোথায় উড়ে পালাবে তুমি আর খুঁজেই পাবে না। আর নিম গাছটা কেটে দেওয়াতে না উঠোনে খুব সুন্দর রোদ দিয়েছে, আগে কিন্তু এত সুন্দর রোদ আমাদের উঠোনে আসতো না, মানে নিম গাছটা এতটাই আওতা ছিল, আর শীতকালে বাড়িতে একটু রোদ না আসলে ভালোও লাগে না। তো ওদিকে তো মাছ টাছ কেটে বেছে ধুয়ে ভালো করে পরিষ্কার করে এখন দেখো একটু আলু ভাজতে লেগেছি সকালে মুড়ি খাওয়ার জন্য। তো এটা হচ্ছে ছোট গ্যাস, এটা মানে তোমার আলাদা করে আর কি গ্যাস ভরতে হয় এই গ্যাসটাতে, এই গ্যাসটা আমারই। তো এখন মা এটাতে মানে মাঝে মধ্যে আর কি একটু গ্যাসটা ভরে রেখেছে, মাঝে মধ্যে একটু চাটা করা কিংবা একটু আলু টালু ভাজা কিংবা কোনো রকম হয় না কত রকম ছোটোখাটো একটু তেল লঙ্কা ভাজা এইসব আর কি করে। তাছাড়া কিন্তু বাদবাকি রান্নাটা কাঠেই করে, মানে ঘষিতে কাঠের জালে। আর এইটা হচ্ছে তিধার আরেকটা বান্ধবী। এখানে জানো তো বাচ্চা কাচ্চা মানুষ করা কোনো সমস্যাই নেই, মানে তোমার বাচ্চাটাকে নেয়ার জন্য সবাই টানাটানি করবে। দেখো ওরা দুজন মিলে মারামারি করছে, ও বলছে আমাকে দে, ও বলছে না আমি দেবো না, ও বলছে আমাকে দে, ওরা দুজন মিলে মারামারি করেছে। মানে একটা টাইমে তিধাকে নিয়েও সবাই এরকম টানাটানি করতো তিধা যখন ছোট ছিল। মানে শ্বশুরবাড়িতে থাকলে সত্যি কথা বলতে মানে একটা যে বাচ্চার যে ধকল, শুধু খাইয়ে দেওয়া স্নান করানো এটাই যে আমার কাজ ছিল, বাদবাকি কোনো সময় কোলে করে ওকে আমাকে নিয়ে ঘুরতে হতো না। এইটা হচ্ছে একটা সবথেকে বড় ব্যাপার। মানে এখনও গ্রামে এত ছোট ছোট বাচ্চা আছে না, তুমি যদি কাউকে বলো একটু, তাই বলে তাদের স্কুলের টাইমটা তো তারা স্কুল যাবেই, মানে বাদ বাকি যে টাইমটা হয় আর কি, অনেকটা টাইম পাওয়া যায়, মানে নেয়ার জন্য আর কি মারামারি করে যে আমাকে একটু দাও, বলবে আমাকে একটু দাও। আমার মানে বড় জ্যাঠা শ্বশুরের যে বড় ছেলে আছে তার দুটো মেয়ে ছিল, ওরা দুই বোনে তো মানে প্রত্যেক দিন সকালবেলায় আমার মেয়েকে নিয়ে যেত, মাম্পি আর হচ্ছে পম্পি, মানে মাম্পি বেশি আসতো আর কি দিদাকে নিতে। তারপরে 8টার সময় নিয়ে গিয়ে ওদের বাড়িতেই থাকতো, ওদের বাড়িতেই খেত, মাঝে মধ্যে টয়লেট করলে ওর মাই প্যান্ট ট্যান্ট কেচে দিত। মানে সেই সব দিনের কথা ভাবলে। তারপরে যখন আমার মেয়ে একটু বড় হয়ে গেল না, তখন খুব দুষ্টু হয়ে গেল, আর যেতে চাইতো না। তো কাকিমাদের বাড়িতে এসে দেখি কাকিমাদের গাছে এত ফুল ফুটেছে, আমার দেখেই মনে হচ্ছে চোখটা জুড়িয়ে যাচ্ছে। কি ভালো লাগে বলো, নিজে হাতে গাছ লাগিয়ে সেই গাছে যখন প্রচুর পরিমাণে ফুল ফোটে দেখেই মনটা ভরে যায় না। তো মানে কি বলবো, আমি এখানে এসে আমার এত ভালো লাগছে না। আর এখন তো বর্ষাকাল না, বিশেষ করে বর্ষাকালের দিকে গ্রামের অবস্থাটা ভীষণই খারাপ থাকে, মানে বর্ষাকালে জল টল হয়। আর এই শীতের টাইমে প্রত্যেকটা বাড়িতে যাবে মনে হবে যেন এত সুন্দর, মানে পরিষ্কার পরিচ্ছন্ন মাটির উঠান, সেগুলোকে ভালো করে নিকিয়েছে। আর এই ফুলগুলোর সাইজটা দেখো কি সুন্দর। এর আগের বার যখন এসেছিলাম না, আমার জেঠি শাশুড়ি মারা গেল, তখন এই গাছগুলো নিয়ে কাকিমাদের সাথে আলোচনা হচ্ছিল যে ইস মনে হয় ফটকে গেঁদা হবে, কিন্তু দেখো ফটকে একটাও হয়নি, সব বড় বড় থোকা থোকা ফুল হয়েছে। তো এদিকে কাকিমা একটু ইয়ে ভাজছে, মানে খই ভাজছে। আমি ভাবলাম চলো তোমাদেরকে একটু দেখাই। ডেলি তো আমার ভ্লগে রান্না বান্না খাওয়া দাওয়া এগুলো দেখোই, কিন্তু এইগুলো তো আর দেখতে পাও না। তো ধান থেকে কত ইজিলি কত সুন্দরভাবে দেখো খইগুলো বানাচ্ছে, দেখেই মানে একদম চোখটা জুড়িয়ে যাবে, এত ভালো লাগছে না দেখে কি বলবো। আমার যে জ্যাঠা মানে জেঠুটা আর কি মারা গেছে, তো ওই খই টই খেতে হয়, খই লাগে, শ্রাদ্ধেতেও লাগে। তো এখানে বললাম না কোনো কিছু কিনতে হয় না, যে তোমাকে কিনতে হবে তা না, তোমার কোনো একটা প্রবলেম হলে একটা কেন 10টা মানুষ আছে তোমাকে হেল্প করার জন্য। যেহেতু ওদের এখন অসুখ, ওরা তো এইসব করতে পারবে না, কিন্তু দেখো কাকিমাদের বাড়িতে ধান দিয়ে গেছে, কাকিমা ভেজে দিচ্ছে এগুলো। কিন্তু কি বলো তো, তুমি টাউনে থাকলে এই ফ্যাসিলিটিগুলো কোনো দিনই পাবে না, কেউ তোমাকে কোনো হেল্প করবে না, আর করলেও সেটা খুবই সামান্য। কিন্তু গ্রামের মানুষ সব সময় দিন রাত আপদে বিপদে প্রত্যেকটা মানুষ, মানে শুধু যে তুমি হেল্প পাবে তা না, তোমাকেও হেল্প করতে হবে। মানে এটা তো একটা অটোমেটিক ব্যাপার না, যখন তুমি 5টা মানুষের থেকে সাহায্য পাবে তখন অটোমেটিক তোমারও সাহায্য করতে সবাইকে ইচ্ছা করবে। তো দেখো কাকিমা নিজের থেকে আর কি এই খইগুলোকে ভেজে দিচ্ছে। আমাদের ওখানে মানে অন্যদিকে হলে কিন্তু আমার বাপের বাড়িতেও জানো তো এতটা কেউ হেল্প করে না যতটা আমার শ্বশুর বাড়িতে আমি দেখেছি। আর এবার একটা কথা বলি, আমার ওজন নিয়ে অনেকেরই অনেক রকম সমস্যা ছিল, অনেকে ভাবে আমার মনে হয় 60-70 কেজি ওজন, কিন্তু দেখো আজকে কম্পিউটারে তোমাদেরকে দেখিয়ে দিলাম 54 কেজি ওজন। আমার একটা বান্ধবী আছে, সে বলে কি না যে ওর 53 কেজি না 52 কেজি ওজন, আমার নাকি 70 কেজি ওজন। তো অনেককে রোগা মনে হলেও কিন্তু তাদের হাড়গুলো শক্ত হয়, আর আমি একটু মোটা মোটা মনে হলেও কিন্তু আমি অতটাও মোটা না। যাই হোক, আজকের